সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ জুন মাসের 6 তারিখ, রোজ বৃহস্পতিবার 2024। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে আমরা প্রত্যেকটা ঘরে ঘুরবো, গাড়বো, দেখবো, আপনাদেরকে দাম জানাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বড় ভাই, আপনি আপনার নামটা একটু বলেন।
আমার নাম শফিক,
ভাই, কোথা থেকে বলছিলেন?
Gazipur bypass, Alhaj Shamsuddin super market, Shafiq terrace.
আপনার ঘরের নাম কি? Shafiq traders. ভাই, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
মোটামুটি আল্লাহ দিয়ে ভালো।
আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম বাড়তি না কম?
ওই একই বাজার আছে, এক সপ্তাহ হইলো।
তাই আপনার কাছে আছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
চার কোয়ালিটির পেজ আছে,
চার কোয়ালিটি। কোন কোন জায়গার?
পাবনা, ফরিদপুর, রাজশাহী
পাবনা, ফরিদপুর, রাজশাহী আর ইন্ডিয়ান পেঁয়াজ আছে।
আর ইন্ডিয়ান।
এই যে আমরা পেঁয়াজটা দেখতেছি, কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা ফরিদপুরের,
ফরিদপুরে। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 73 টাকা বিক্রি হইতেছে।
73 টাকা কেজি বিক্রি করতেছেন। আর ওই পাশে এটা কোন জায়গার?
এটা ওলকে রাজশাহী,
রাজশাহী। এইটা মোটা পেঁয়াজ দেখতেছি বড়
এটা আপনার ইন্ডিয়ান
ইন্ডিয়ান, এটা কত করে বিক্রি করতেছেন?
74 75।
74-75 টাকা।
আল্লাহ খুব ভালো আছে।
আর এই পাশে এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা পাবনা,
পাবনা। এটা কত বিক্রি করতেছেন?
ওটা বেশি 75 76 টাকা।
75-76। আর ভাইজান, ওই যে দেখতেছি রসুন, এই রসুনটা কোন জায়গার?
ওটা চায়না রসুন,
চায়না। এটা কত করে বিক্রি করতেছেন?
ওই এক নম্বর সাদাটা বেচতেছে 4100 টাকা, 200।
আর এই যে এই পাশে এটা চায়না, এই যে কালারটা একটু ডিসকালার দেওয়া যায়, এটা চায়না নাকি?
হ্যাঁ দাদা, ওটা চায়না, ওটা দিয়ে একটা কাগজের মধ্যে ডাইয়া থুতি।
এটা কত বিক্রি করতেছেন? এটা কত?
চায়না বিক্রি হইতেছে দাদা, ওটা 190 টাকা।
190 টাকা। আর এই যে আপনার পিছনে দেখতেছেন, এটা কোন জায়গার?
এটা রাজশাহী নাটোরের মাল,
নাটোর। এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচে 195 টাকা।
195 টাকা। আদাটা দেখতেছি, আদাটা কোন জায়গার?
আদা কেরালা
কেরালা। কত বিক্রি করতেছেন?
220।
আর এই আদাটা কোন জায়গার?
এইটি আপনি যেটা দেখলেন ওটি কেরালা, আর ওইটা বার্মা আদা।
এটা কত বিক্রি করতেছেন বার্মা আদা?
বার্মা আদা আছে 210।
210 টাকা। আর এই যে আদাটা কোন জায়গার?
এটা চায়না,
চায়না। এটা কত বিক্রি করতেছেন?
ওইটা 220 টাকা বেশি হইতেছে।
220 টাকা কেজি।
এই বাইকের একটা মাল দিয়ে নাকি যে এই মাল ইন্ডিয়ান।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।